আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখানে আছেন ভালো থাকেন এবং ভালো থাকাটি আমাদের পরস্পর পরস্পরের জন্য একটা আশীর্বাদ এবং দোয়া এটা থাকবে। আমরা যাতে সবাই সুস্থ শরীরে বেঁচে থাকতে পারি, এটি সবচেয়ে বড় প্রার্থনা। আজকে আমি একটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলছি। যদিও বিষয়টা গুরুত্বপূর্ণ একদিকে, আরেকদিকে মানে অনেকটা হাস্যরসেরও সৃষ্টি হয়। সামনেই নির্বাচন, যে বিগত তিন তিনটি নির্বাচনে আমাদের দেশের রাজনৈতিক দলগুলো যে প্রতিযোগিতামূলক যে নির্বাচন, অন্তর্বর্তীমূলক যে নির্বাচন, ইনক্লুসিভ যে নির্বাচন, সেই নির্বাচন আসলে দেখেনি। কারণ কখনো দিনের ভোট রাতে হয়ে গেছে, কখনো আমি ডামি নির্বাচন, কখনো অটোপাস, এরকম। অর্থাৎ গণতন্ত্র, নির্বাচন সবই নির্বাচন ছিল। মানুষ ভোট দিতে চেয়েছে, কিন্তু ভোটের সুযোগ ছিল না। শেখ হাসিনা মানে একচ্ছত্রভাবে তিনি বাংলার অধিপতি হিসাবে তিনি একটি ফেসিস্ট শাসন ব্যবস্থা কায়েম করেছেন, একটা পারিবারিক মানে রাজতন্ত্র প্রতিষ্ঠা করেছে এবং সেই জন্য দেশের ভিতরেও সরকারের বিভিন্ন মানে সংস্থাগুলো, যন্ত্রগুলো কাজ করেছে এবং যারা যারা কতিপয় অর্থাৎ গোষ্ঠী, একটা গোষ্ঠীর সৃষ্টি হয়েছিল, সুবিধাবাদী গোষ্ঠী, সেটা শেখ হাসিনাকে সহায়তা করেছিল। শেখ হাসিনাও তাদেরকে বুকে জড়িয়ে নিয়েছিল, আঁচলের নিচে নিয়েছিল, তাদেরকে বিভিন্ন রকম ভাবে মানে শক্তিমান করেছে, তাদেরকে লুটপাটের অংশীদার করেছে। আর সেই সাথে সাথে বাহিরেরও শক্তি আছে, ভিন ভিনদেশিরাও অনেক সুযোগ সুবিধা নিয়েছে এবং লুটে খেয়েছে। তাই একটা পরিবর্তন হয়েছে, শেখ হাসিনা পালিয়ে গেছে তার লোকজন সহ, এবং যারা দেশে আছে তারা পালিয়ে পালিয়ে আছে, আবার অনেকে বিদেশেও চলে গেছে, লক্ষ লক্ষ কোটি টাকা এই দেশ থেকে পাচার করছে। এগুলি সবাই আপনারা জানেন। এগুলি বলতে বলতে আসলে সবারই এখন মানে সহনীয় বিষয় হয়ে দাঁড়িয়েছে যে কি আর হয়েছে। এখন সামান্য কিছু ঘটনা হলো বলে যে তোর ওই একই তো, কিন্তু একটা মানে ডাকাত আর একজন মানে পকেট মার এক না তো।
কিন্তু তারপর আমরা বলি আগে ভালো ছিলাম, দুর্ভাগ্য এই দেশের। যাই হোক, সামনে নির্বাচন, সেই জন্য অনেক মানে রাজনীতি দল অনেকভাবে নড়েচড়ে বসছেন, যারা ইসির নিবন্ধভুক্ত আর যারা নতুন করে রাজনীতিতে আসতে চাচ্ছেন, নতুন রাজনীতি দল করতেছেন, তাদের মধ্যেও একটা মানে মানে চেষ্টা তদবির চলছে যে একটা রাজনৈতিক দলের নিবন্ধন নেওয়া, নির্বাচন করা, নির্বাচনী ক্ষমতায় আসা ইত্যাদি। যেমন যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে জড়িত ছিল, যারা শেখ হাসিনার পতন ঘটিয়েছে, সেই ছাত্ররাও একটা রাজনৈতিক দল করেছে, সেটা এনসিপি, যেটা জাতীয় নাগরিক পার্টি। তো এর মধ্যে হঠাৎ করে আজকে মানে একটা মানে নিউজ দেখলাম, সেই নিউজটা দি বিজনেস স্ট্যান্ডার্ডের নিউজটা আসছে। সেটা হলো যে আওয়ামী লীগের নিবন্ধন চেয়ে ইসিতে আবেদন, আর এনসিপি অর্থাৎ ছাত্ররা যে রাজনৈতিক দলের নাম দিয়েছে যে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, যেটা ন্যাশনাল সিটিজেন পার্টি, সেই নাম নিয়ে আপত্তি জানিয়েছে আবার ইসিতে BCP Bangladesh citizen party. এরা হইল বিসিপি আর হলো এনসিপি। এনসিপি হলো জাতীয় নাগরিক কমিটি আর বিসিপি হলো বাংলাদেশ নাগরিক পার্টি। অর্থাৎ নাগরিক পার্টি দুই দিকে ঠিক আছে, একটা হলো জাতীয় আর একটা হলো বাংলাদেশ। সেই জন্যই বিসিপি তার আপত্তি জানিয়েছে। এর মধ্যে আবার দেখা যাচ্ছে যে জাতীয় পার্টির যে রওশন এরশাদ ছিলেন, রওশন এরশাদ আর হলো মহাসচিব কাজী মামুনুর রশিদ নামে দুইজন অন্তর্ভুক্তির জন্য আবেদন করেছেন। অর্থাৎ শেখ হাসিনার আমলে তো একবার মানে ভাবি দেবরের মধ্যে দ্বন্দ্ব ফাসাদ হয়েছে, দুই দল হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত শেখ হাসিনার হস্তক্ষেপে দেখা গেছে যে এরশাদ সাহেবের ছোট ভাই কাদের সাহেবের নামেই আসলে শেষ পর্যন্ত জাতীয় পার্টি থেকে যায়, সেখানে রওশন এরশাদ পরাস্ত হয়ে যায়। কিন্তু এখন এই সরকার বদল হয়েছে, শেখ হাসিনা নেই, তাই এখন আবার চেষ্টা করা হচ্ছে যে জাতীয় পার্টির দেবরকে হারিয়ে আবার রওশন এরশাদ মানে নিজের কবজায় পার্টিকে নিতে পারে। মানুষ আসলে ক্ষমতা কত চায়, এক পা গিয়ে মানে চলে গেছে খবরে, এতদিন তিনি কেমন আছেন তাও জানি না, চলতে পারেন না, ফিরতে পারেন, এরকমই তো অবস্থা দেখি। কিন্তু তারপরেও তিনি খায়েশ ছাড়েননি যে এখনো তিনি চাচ্ছেন ক্ষমতা যাওয়ার জন্য, অথবা অন্য কোনো রাজনৈতিক দলের মানে উপরে ভর করে স্বর্ণলতার মতন, পরগাছার মতন হয়ে আবার নি ক্ষমতার স্বাদ পাওয়া যায়। মানুষের শখেরও শেষ নাই, আশারও শেষ নাই, স্বপ্নেরও শেষ নাই। এই রওশন এরশাদ প্রমত্ত পদ্মার মতন তিনি যৌবনাবতী ছিলেন, আজকে এই মৃত পদ্মা যেরকম তেমনি একটি জীবন, তারপরেও আশা ছাড়েননি। কিন্তু রবীন্দ্রনাথ বলেছেন যে আশা শুধু মিশে ছলনা। হ্যাঁ, আশা শুধু মিশে ছলনা, কখনো কখনো আসলে মিশে ছলনাই হয়। তারপরে দেখা যাক কি হয়। এখন আওয়ামী লীগ নামে যে নিবন্ধন যিনি আবেদন করেছে তার নাম হলো উজ্জ্বল রায়। উজ্জ্বল রায় তিনি আওয়ামী লীগ নামে রাজনৈতিক দল গঠন করার জন্য ইসিতে নিবন্ধনের জন্য আবেদন করেছেন আওয়ামী লীগ। কিন্তু আরেকটা আছে বাংলাদেশ আওয়ামী লীগ, কিন্তু তিনি চাচ্ছেন আওয়ামী লীগ। এবং আবেদনে যে দলের ঠিকানা দিয়েছেন সেটাও দিয়েছেন বঙ্গবন্ধু এভিনিউ, ওই যে আওয়ামী লীগের যে অফিস, সেই অফিসের ঠিকানা। এবং এই দলের প্রতিষ্ঠার তারিখ বলা হয়েছে যে এই যে 2025-এর 24শে মার্চ, that mean গত পরশু। আর তিনি দলের সভাপতি হিসাবে নাম দিয়েছেন, তবে তিনি কমিটির অন্য কোনো কেউ সদস্য নেই, তিনি একাই ওই কমিটির সদস্য, ওই দলের সদস্য। এবং ব্যাংকের হিসাবও তিনি জমা দেননি আবেদনে। আর তহবিল গঠনের উৎস হিসাবেও তিনি মানে দেখিয়েছেন ব্যক্তিগত তহবিল। তো উজ্জ্বল রায়ের বাড়ি কোথায়? উজ্জ্বল রায়ের বাড়ি হলো দিনাজপুরের পার্বতীপুর। তিনি বলেন যে ফুলবাড়ি পার্বতীপুর নিয়ে যে দিনাজপুর 5 আসন গঠিত, আমি সেখান থেকে নির্বাচন করতে চাই। সম্মেলনের আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তিনি দেখা করতে চেয়েছিলেন, কিন্তু পারেননি।